নমস্কার প্রিয় দর্শক বন্ধু, চাকরি প্রার্থী ছাত্রছাত্রীদের বা হবু শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় খবর। রাজ্যে Civic teacher ও পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হবে, এর সিদ্ধান্ত মন্ত্রিসভায় গ্রহণ হয়ে গেছে। আসুন আমরা দেখে নেব যে কোথায় কোথায় কত শিক্ষক নিয়োগ হবে এবং কিভাবে শিক্ষক নিয়োগ হবে এই সিভিক শিক্ষক ও পার্শ্ব শিক্ষক। আসুন আমরা দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। আসুন দেখুন এই Civic teacher ও পার্শ্ব শিক্ষক নিয়ে আমরা আলোচনা করব। দেখুন এখানে পত্রিকাতে কী লিখেছে, রাজ্যে নিয়োগে বড় খবর, নতুন করে সরকারি চাকরি হবে 552টি শূন্য পদে। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত হওয়ার পরে আশাবাদী চাকরি প্রার্থীরা। জানা গিয়েছে 552টি নতুন পদে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। স্বরাষ্ট্র দপ্তরে 105 এবং পানি সম্পদ বিকাশ দপ্তরে 270টি নতুন চাকরি দেওয়া হবে। শিক্ষা দপ্তরের তরফে বিদ্যালয়কে নিয়োগ করা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। রাজ্যে ফের শিক্ষক নিয়োগের খবরে আশার আলো দেখছেন চাকরি প্রার্থীরা। সাঁওতালি ভাষায় শিক্ষক নিয়োগ করবে রাজ্য, পূর্ণ সময়ের শিক্ষক নয়, নিয়োগ হবে পার্শ্ব শিক্ষক। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বুধবার। আপাতত রাজ্য পূর্ণ সময়ের বদলে Para teacher নিয়োগের পথেই হাঁটল। জানা গিয়েছে উত্তর দিনাজপুরে 35, পশ্চিম দিনাজপুর জেলার 43, ঝাড়গ্রাম জেলায় 14 জন সাঁওতালি ভাষার শিক্ষক নিয়োগ হবে ভলান্টিয়ার teacher হিসাবে। রাজ্য মন্ত্রিসভার এদিন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।